আবার কি উঠেন ওহুদ এসে গেছে বদর এসে গেছে অনেক গল অনেক ঘটনা শুনেছি শাহবাড়া জেলা মাঝমেই না কীভাবে বিজয়ী নিয়েছেন এখন আমরা ওহুদের প্রান্তে দাঁড়িয়ে আছি বদরের প্রান্তে দাঁড়িয়ে আছি আমাকে যে কোনো আমার এক বন্ধু মানুষ ফোন করে বলছে কেমন আছেন ভাই বলে আমরা বদরের প্রান্তে দাঁড়িয়ে আছি ব্যস্ত আছি কখন নামবো জানি না কখন ডঙ্কা বেজে উঠবে যুদ্ধের এটা আমরা জানি না তবে তৈরি আছি তবে আপনাদেরকে সুসংবাদ দিই গ্রাজুয়েল হিন শুরু হয়ে যাচ্ছে খুব অল্প দিনের মধ্যে এবং তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হচ্ছে এক এক করে সব দেশ জড়িয়ে যাচ্ছে আপনারা খেয়াল করেন কেউ বাকি থাকছে না তো এই তৃতীয় বিশ্বযুদ্ধে যতজন শহীদ হবে সব জান্নাতি এটা সুসংবাদটা লিয়েলেন তৃতীয় বিশ্বযুদ্ধে যতজন শহীদ হবে সব জান্নাতি কথা আপনাদের বলতে অসুবিধা হচ্ছে কি আমার সঙ্গে কথা বলেন খুব দামি কথা বলছি প্রথম দিকে তৃতীয় বিশ্বযুদ্ধে যতজন জড়িত হয়ে শহীদ হয়ে যাবে তারা কি জান্নাতি আর দুটো জিনিস শহীদ হতে রাজি তো কে কে রাজি আমি রাজি শহীদ হতে আমি রাজি দেখেন অনেক হাত উঠেনি হিজিরে দেখেন হিজিরে দেখেন আরে দেখেন পেছন দিকে অনেক হাত উঠেনি কারণ ওরা এখনো কাঁপছে এর মাঝি ঢুকে আছে মাল কোথা পাবেন জালসার মহফিলে না হলো দুশো থেকে আড়াইশো লোক হাত তুলতে পারেনি শহীদ হতে রাজি বোখারি শরীফের একটা কথা আপনাদেরকে বলে দিই কেউ যদি শহীদের তামান্না দিলে না রাখে এই ছোট ছেলেটিকে বার করে দেন চল তোরা বেরিয়ে যা এক এক করে বেরিয়ে যা বেরিয়ে বেরিয়ে বের বের ওট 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 আরে ওঠান না প্রচুর ডিস্টার্ব করছে এরা তো কারো দিলে যদি শহীদের তামান্না না থাকে কোনো মুসলমানের দিলে শহীদের তামান্না না থাকে খুব ট্রেস দিয়ে বলছি থেমে থেমে বলছি কোনো মুসলমানের দিলে শহীদের তামানা না থাকে আর তার মত হবে মোনাফেকের মত আর যার দিলে শহীদের তামান্না আছে যার দিলে শহীদের তামান্না আছে বিছানায় মূল্য শহীদের দরজা পাবে ইনশাআল্লাহ প্রতিটি যুবক রেডি হয়ে যাই আমরা কারণ সবাই দেখবে ওকে কাটছে মারছে কষ্ট হচ্ছে কিন্তু পৃথিবীর যত ব্রেন পৃথিবীর যত বুদ্ধি পৃথিবীর যত মেডিকেল পৃথিবীর যত বিজ্ঞান সব কাছে না ভুল আল্লাহ রসুল বলছেন একটা কতটা কষ্ট হয় দুইটা শব্দ ব্যবহার করা আছে একটা হচ্ছে পিঁপড়ে কাটলে যতটা আর একটা আছে কলসি থেকে পানি বেরোতে যত সময় ওর যান বেরোতে তত সময় মানুষ দেখবে কাটছে চিল্লাছে কিন্তু ভিতরের অনুভূতি যেহেতু রসুল বলেছেন ওইটাই ঠিক পিঁপড়ে কাটার মতো নম্বর থেকে নেন বিশ্বনবী বলছেন একটা শহীদের রক্ত যখন মাটিতে টার্চ করে তার জীবনের সাগিরা কাবিরা সব গুণা মাপ সব গুণা মাপ সব গুণা মাপ শুধু ঋণ ছাড়া এই জন্য রেসালাম বাইতুল মাল নামে একটা ব্যাংক করেছিলেন ওনার সাহাবিদের ভিতরে যারা ঋণদার হয়ে মতো তার ঋণ পরিশোধ করতেন আমরা এখন ওহুদের প্রান্তে দাঁড়িয়ে আছি এখনকার আলেমদের কাজই হচ্ছে সৈন্যদেরকে উদ্বুদ্ধ করা আর পিচ দুনিয়া নাই আর পিচ দিন নাই আর ঢেকে রাখার দিন নাই আর জুজু সাজতে হবে না অত আর সাধু সাজতে হবে না লড়ব মরবো আর বেঁচে থাকলে বিজয়ী করবো ইনশাআল্লাহ একটা কথা বলি তিনশো তেরো জনে এক হাজারকে ময়দান ছাড়িয়েছে এক টঙ্ক দিলাম তিরিশ হাজারে দেড় লক্ষকে ময়দান ছাড়িয়েছে আমাদেরই বংশ আমাদেরই রক্ত আমাদেরই ঈমানওয়ালা ভাই পাঁচ হাজারে পাঁচ লক্ষকে ময়দান ছাড়িয়ে রোম সম্রাটকে দখল করেছে একা হজরত উমার আর কয়েকটা সাহাবি মিলে জেরুজালেম বিজয়ী ঘোষণা করেছে মাত্র ৩০টা যুবক গিয়ে বাহরাইনকে দখল করেছে ইনশাল্লাহ সেই রক্ত আমাদের বুকে আজও আছে না রে দেখবি কোনো দিন না মরলে শহীদ বাঁচলে গাজী ভয় করবেন না কিন্তু একটা দুটা কথা বলবো যদি আমি না হক বলি আপনাদের পায়ের জুতোটা আমার মুখ বরাবর মারবেন একদম আমি ওটাকে ফুল বলে চুমা দিয়ে দেবো না হক যদি বলে থাকি আজকে যে বিষয়ে বক্তব্য রাখবো ওটা আর দু মিনিট চার টাইম লিছি। প্রতিটি জালসাই এখন আমার তেরোটা জালসা আছে আমাদেরকে তৈরি হতে হবে এবং প্রতিটি এখন সচেতনতার সেটা কি জানেন কোনদিন বহন করতে পারে না আমার কথা বুঝে এসছে আপনাদের সামনে যদি বুঝে থাকে তাহলে আপনারা সকলে একবার সারা দেবেন দাম পারে। তেষট্টি টন পাথর যাচ্ছে কিন্তু একটা ভোলপিন না থাকার কারণে হাওয়া চারটা চাকাতেই নাই এক চাকা যাবে না মানে যে লিক আছে তার দ্বারা মাল বহন করা সম্ভব তাহলে আমাদের লিকগুলো আমাদের লিকগুলো আগে মারতে হবে না হলে আমাদের দ্বারা ইসলামকে পৌঁছানো সম্ভব হবে না আমাদের লিক মারা নাই বলে ওরা সুযোগ পেয়েছে সেটা কি দুঃখের সঙ্গে বলছি মসজিদ ওরা কেড়ে নিল মসজিদ ওরা কেড়ে নিল আমার সঙ্গে শব্দ দিয়ে উত্তর দেন মসজিদ ওরা এটা ঠিক না আগে আমরা মসজিদ ছেড়েছি এটা ঠিক এই লিকটা কে মারবে আগে আমরা মসজিদ ছেড়েছি তারপরে ওরা নিয়েছে দেখছে যে এদের কাজে লাগবে না তিনতলা মসজিদ নিচে কাতার ফজরের সময় ইমাম সাহেব সালাম ফিরে দেখছে খলিল চাচা জলিল চাচা আর হবিব চাচা তিনটে পেছনে আছে এর জন্যে কাউকে দোষ দেবে না আমাদের লিক হয়ে গেছে টিউ আমরা আল্লাহকে সঙ্গে নিতে পারিনি জিহাদের ময়দানে নামতে গেলে সাথে আল্লাহকে রাখতে হবে চেহারাতে রসুলকে রাখতে হবে মদত আসবে যে মদত সাহাবিরা দেখেছেন এই জন্যে সুর নূরের একটা আয়াত আপনাদের সামনে বলে আজকে আমি মেন বক্তব্যে চলে যাব ওয়াদ আল্লাহুল্লা জি না মিনকুম ওয়াদা আল্লাহুল্লা মিনকুম ওয়া আমল লা ই লা ইয়াসতাখলিফান কামাস্তা খালাফাল্লা জি কাবলিকুম আল্লাহ বলছেন স্বয়ং আরসওয়ালা বলছেন আল্লাহ বলছেন তোদের সঙ্গে আমি ওয়াদা করছি আল্লাহ ওয়াদা করছেন যার কোনো সন্দেহ নাই তোরা সকলে ইমানান আনান হান্ড্রেড পার্সেন্ট মসজিদে ঢুকে যা যেমন সাহাবিরা সারা বিশ্বে ছড়ি ঘুরিয়েছে আজকে তোদের পায়ের তলে বিশ্বটা করে দেব এটা নগদ লাভ কোন মন্ত্রীকে ডেপুটেশন দিতে হবে না শুধু একজনকে রাজি করেন একজন হাজার জনকে লয় গোটা পৃথিবীকে আল্লাহ পায়ের তলায় করে দেবে শাসন করবে এই মুসলমান শাসিত হবে অন্য জাতি রাজনৈতিক জ্ঞান মুসলিম ছাড়া পৃথিবীর অন্য কোন জাতির মাথায় আছে দেশ চালাতে কি মুসলিম ছাড়া কেউ পারবে হ্যাঁ এদের নেতা কিভাবে দেশ চালিয়েছে বিধবা এতিম দুঃখ কেউ কাঁদেনি তাদের চোখের পানি মুছে গেছে এতিমরাও পর্যন্ত সান্ত্বনা পেয়েছে আর ছোট্ট তিসোরা লি ই লা ফি কোরাইশ ই লা ফিহিম ঋলাতা সিতা ইয়া সোয়েফ ফালিয়া বুদু রব বাহা গল আল্লাদি আ ত মাহুম মিন জুরিউ ওয়া আ মিন খফ দুটো আয়াত মাথায় ভরেন দুটো বেশি লই আল্লাযী আতা'মাহুম মিন জুরিয়ু ওয়া আ'মানাহুম মিন খফ একটা মসজিদের দিকে এটা আয়াতটা নাজিল হয়েছে কাবা শরীফকে কেন্দ্র করে আমি আপনাদের গায়ে মসজিদটাকে এদিকে পশ্চিম আছে একটা মসজিদের দিকে যদি আঙ্গুল তুলি দে বলি ঘরের মালিকের নাম কি আপনারা উত্তর কি দিবেন আল্লাহ আল্লাহ বলছেন ওই ঘরের মালিকের তোরা পূজা কর ওই ঘরের মালিকের পায়ে তোরা মাথা নামা ওই ঘরের মালিককে তোরা ইবাদত কর ওই মালিকের গোলামি কর ওই মালিক তোদেরকে দুটো জিনিস দিবে অভাব মুক্ত করবে আল্লাহ জি আতা হুম্মিন জো তোদেরকে খাওয়াবে অভাবের সময় ও খফ দ্বিতীয় যে দিক থেকে তোদের ওপরে অত্যাচার আসবে তিনি দায়িত্ব নিয়েছেন নিরাপত্তা দিয়ে তোদেরকে ঘেরে রাখবে আমাদের বিশ্বাস নাই আমাদের বিশ্বাস নাই আমাদের বিশ্বাস নাই বিশ্বাস আছে মুখে দিলে নাই যে ওই ঘরওয়ালা আমাদেরকে কি করে ওখান থেকে পারবে আল্লাহ এক সেকেন্ড লাগবে না যে মুদি মুসলমানদের কলিজা খেতে চাইছে আল্লাহ যদি ইচ্ছা করে ওকে আজ রাতেই ইমান দিবে কাল সকালে ও মুদি থাকবে না মুসলিম হবে ইনশাআল্লাহ তো সেই মাবুত কে রাজি করার জন্য আমরা রেডি হয়ে যাই এই বার্তাটা সব জায়গায় পৌঁছাছি আপনার একবার মুখ খুলেন আব্রাহা বাগচাকে ধ্বংস করতে বড় পাথর আনতে হয়নি আবাবিলের ছোটো কাঁকড়ে ধ্বংস হয়ে গেছে কোরআন বলছে সেই আল্লাহ এখনও আছে নমরুদকে জুতিয়ে মেরেছে ওই আল্লাহ এখনো আছে ফেরাউনকে ডুবিয়ে মেরেছে ওই আল্লাহ এখনও আছে নির্বাচন করে আল্লাহর গদি চেঞ্জ হয়নি আজও যদি আমরা আল্লাহকে রাজি করি যত ফেরাউন নমরুদ আছে আল্লাহ জুতিয়ে ডুবিয়ে মারবেন ইনশাআল্লাহ কিন্তু কাজ হচ্ছে আমাদেরকে এগিয়ে যেতে হবে এখন আমার বার্তা আপনাদের কাছে পৌঁছানো হলো আমরা সকালে রেডি তো ইনশাল্লাহ আমি আপনাদের সামনে আয়াত করেছি কবর সম্পর্কে তো এক তো বিশ মিনিট এই বক্তালিয়ে বারোটাই ছাড়বো এক সেকেন্ড আগে যাব না তোমরা কি করে সভা চালাবে এর জন্য আমি দায়ী নেই বক্তা নিয়ে এসে হাজির করে দাও আল্লাহ তাবারাক চার পাঁচটা বা কথাতে আমার জিন্দগিকে বেঁধে রেখেছেন আমরা একটা সফরে আছি আমাদের সফর শুরু হয়েছে আত্মা জগৎ থেকে সফর শেষ হবে আমাদের জান্নাতে গিয়ে আত্মা জগতটা কোথায় বলবো বেশি লম্বা সময় নিব না আত্মা জগৎটা কোথায় জান্নাতুল ভিতরে একটা ময়দান আছে তার নাম আত্মা জগৎ কেন ওই নামটা হলো হজরত আদম আলে সাল্লামকে ওই জায়গাতেই আল্লাহ নিজের হাতে বানিয়েছিলেন এবং প্রাণ দিয়েছিলেন আর আদমের পিঠে হাত দিয়ে সমস্ত আত্মাগুলো আল্লাহ ওখানে বানিয়ে রেখেছেন স্টোরেজ করে রেখেছেন জমা করে রেখেছেন তে আমার পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে পালাক্রমে কে কোন সালে আসবে আর ক তারিখে যাবে ক তারিখে আসবে আর ক তারিখে যাবে এটা আল্লাহ নিজে কন্ট্রোল করছেন তিনি হলেন কন্ট্রোলার সেইটাই হলো আত্মা জগৎ আমরা সেখান থেকে এসেছি এই ওখান থেকে কিন্তু এই দেহ আসেনি দেহ মা বাপের ক্রসে শুক্রানো ডিম্বা নদী এই দেহটা তৈরি হয়েছে পুতুলটা তৈরি হয়েছে একশো কুড়ি দিন লেগেছে মায়ের পেটে দেহটা পূর্ণাঙ্গ হতে তারপরে ওই আত্মাটা এসে ওখানে আল্লাহ দিয়েছেন ফ্রেস্তার মাধ্যম দেহটা সঞ্চার হয়েছে দিয়ে এই পৃথিবীতে আমরা এসেছি দিয়ে আল্লাহ বলছেন বিসমিল্লাহ রহমান من اي شيء خلقه من نطفه خلقه فقدر ثم السبيل يسر ثم اماته فاقبرا من اي شيء خلقه মিন নুতুফাদিন খলাকাহু কহু ফকদদারা সুমা সবি লায়ে সারা শুম তহু ফরা আল্লাহ বললেন মিন সেন খাল কহু কোন জিনিস থেকে তোমাদেরকে বানানো হয়েছে তোমরা জানো কি তোমাদেরকে কি জিনিস থেকে আমি আল্লাহ বানিয়েছি সেই জিনিসটার ব্যাপারে তোমাদের জানা আছে কি আমি তোমাদেরকে বানিয়েছি দ্রুত গতি বীর্য থেকে মেয়েদের বীর্যতে ডিম্বানো পুরুষের বীর্যে শুক্রাণু এই দুটি বীর্যকে আল্লাহ তাবারাক বাতালা বলছেন

النجم الثاقب إن كل نفس لما عليها حافظ فلينجر الإنسان مما خلق خلق مما دافق يخرج من بين الثلب والترائب يخرج من بين الثلب والترائب আল্লাহ তার ফ্যাক্টরি সম্পর্কে বলছে পুরুষের মেরুদণ্ড হার থেকে মেয়েদের বুকের ভিতর থেকে দুই জায়গা থেকে সম্পদ নিয়ে আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি মানুষ নামে প্রাণীটা আমি বানিয়েছি একই হাড়ির খাবার একই মাছ একই মাংস একই গাছের ফল একই ফলের ফুল ফল ফ্রুট না में परिणाम मशीने जक जाए তাতেও বিরাট তৈরি হয় সেখানো বীর্য তৈরি হয় কিন্তু আল্লাহর সেখান থেকে শুক্রানো হয় না ডিম্বাণ হয় একই হাঁড়ির খাবার একই বাগানের ফল ফ্রুট একই মাঠের শাক সবজি পুরুষ নামে মেশিনে যখন ঢুকে যায় সেখান থেকে রক্ত হয় বীর্য হয় কিন্তু ডিম্বাণু হয় না শুক্রাণু হয় আল্লাহ তো

তোমার রাস্তাটা কিসের রাস্তা সেটা হাই রোড ছিল না সেটা রেললাইন ছিল না সেটা বড় গেট সোনার বানানো ছিল না চাঁদির বানানো ছিল না আমি আল্লাহ তোমাকে দুইবার পেচ্ছাপের রাস্তা দিয়ে বের করেছি তোমার মূল্যটা তুমি দেখে নাও তোমার মূল্যটা তুমি জেনে নাও সুমাস এত সংকীর্ণ রাস্তা দিয়ে তোমাকে পৃথিবীতে এনেছি এই রাস্তাটাকে প্রশ্ন সুষ্ঠ আমি করেছি তোমার জন্য এটা তোমার মায়ের জন্য সুন্দর প্রশস্ত করেছি পৃথিবীতে আনলাম তোমাকে আমি বানালাম মানুষ বানালাম সব ভুলে গিয়ে তুমি বেলাইন হয়েছ কি লাইনে আছো আমার জানার দরকার নাই তবে তোমার শেষ অঙ্কটা শুনে লাও শেষ অঙ্কটা শুনে লাও সুম্মা আমাত Oh, ফা সুম ফাড়া একদিন আমি তোমাদেরকে কবরে শুইয়ে দেব আমি ছোটো খাটো হিরো নাই আমি ছোটখাটো মাস্তান নাই আমি বানাতে পেরেছি আমি বানিয়েছি আমি ফ্যাক্টরি বানিয়েছি আমি তোমাদের বানিয়েছি কোটি কোটি বানিয়েছি বানিয়েছি তো বানিয়েছি আমি মারতেও পারবো মারার কবরে তোমাকে আমি করে দিব যেদিন কবরে শোয়াব সেদিন তোমার চোখ খুলবে আমার নাম আল্লাহ এমন একটা দিন আসবে কবরে কেউ থাকবে না কবর থেকে সব উত্থান করা হবে তুলে যাওয়া হবে কবরে শুধু জমা করছি মাত্র এক এক করে জমা করতে করতে কয়েক বিলিয়ন

কানা লাই রকিবা হে বিশ্ব মানব সকল ও আল্লাকে ভয় করো সে আল্লাহ কত ক্ষমতাবান একটা মানুষকে হাত দিয়ে তৈরি করেছে তৈরি করার পর তার পাশলে হাত দিয়ে এবং আত্মা তার বিবিকে বানিয়েছে তাহলে একটা নারী হলো পুরুষ হলো এই দুটি মেশিন দিয়ে সারা পৃথিবীতে ও বাদশামিন হুমা ও গোটা বিশ্বটাকে ভরে দিয়েছে মানুষ আর মানুষে অনেক নারী এবং অনেক পুরুষে ভরে পড়ে গেছে আল্লাহ তাবার আকবার তালা বলছেন তুমি ওই আল্লাহকে ভয় কর যে এতগুলো মানুষের পপুলেশন দিয়ে দিয়েছে যেন কটি কবরে চলে গেল এখন জমা হচ্ছে এখানে হতে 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 জমা দিন শেষ হবে শেষ লোকটা যেদিন মারা যাবে সুম্মানুফিকা অনুফিকা ফিসুরি ফসাই কামান ফিসামাওয়াতি ওয়াল আরদি একদিন পৃথিবীকে আমি ধ্বংস করে দিব একসাথে সব মরবে এখন এক দুই করে মরছে সব মরে যাবে আর ইল্লা মানশা আল্লাহ সুমমানুকি নুফিকা ফিহি উকুরা এবং দ্বিতীয় সুর যখন পূবব কবর থেকে সবগুলোকে তুলে হাসুরের ময়দানে জমা করব কবর একটা জায়গা কতদিন এখানে থাকতে হবে ये